আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর আজকের দুপুরে রান্না শেয়ার করব কাতলা মাছ, নতুন সবজি দিয়ে রান্না করব বড় কাতলা মাছ সেটা, আর কিছু সন্ধ্যাবেলা পিঠা বানাবো সেটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। অনেকে আছেন যে ভুলে যান, তাই একটু প্রথমেই বলে দিলাম। আপনাদের একটা লাইকে কিন্তু আমাদের চ্যানেলটা, ছোটো চ্যানেল আর কি, আমার চ্যানেলটা শেয়ারের কাজ করে। কেননা আমার চ্যানেলটা খুবই ছোটো, কেউ কিন্তু শেয়ার করে না, তাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে কাতলা মাছটাকে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিলাম, ভালো মতো ধুয়ে নিয়েছি। আর মাথাটাও সঙ্গে দিয়ে দিলাম। মাথাটা দিয়ে দিলাম, কাতলা মাছের মাথা নাফিজের বাবা খুব পছন্দ করে, তাই মাথাটা এইভাবে রান্না করলাম। না হয় মোরগ ঘন্ট করলে ভালো লাগতো। ভাবলাম যে না, মোরগ ঘন্ট করলে তো সে তেমন একটা ভাগে পাবে না, তাই তাকে পুরো মাথাটা দিয়ে দিব। আর মাছগুলো কিন্তু তেল গরম করে এই যে ভেজে নিলাম, ভেজে তারপরে নতুন সিম আলু টমেটো দিয়ে আজকে রান্না করব, সেই টেস্ট হবে। এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। এর আগেও আমি রান্না করে খেয়েছি, খুবই টেস্ট হয়েছিল, তাই ভাবলাম আজকে এভাবে রান্না করি। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখবেন প্লিজ ইনশাল্লাহ বলে দেখে নেবেন। আমিও তাদের ভিডিওগুলো ইনশাল্লাহ বলে গিয়ে দেখে আসবো। ফুল ফুল ওয়াশ ইনশাল্লাহ বলে আমি ফুল ওয়াশ বলে আসি কিন্তু। আর কাতলা মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেল। তারপরে এই যে আলুটা একটু সিদ্ধ করে ভাপ দিয়ে পানিটা ফেলে দিছি, কেননা এখনকার আলু একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না। আর এইভাবে একটু সিদ্ধ করে লবণ দিয়ে পানি ফেলে দিলে একদম নতুন আলুর মতো হয়ে যায়। আর আলুটা ভেজে নিলাম, সিমগুলো একটু ভেজে নেই, নতুন সিম দেখা যাবে একটু সিদ্ধ হইতে দেরি হয়, একটু তেলে ভেজে নিলে না সিমটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি নতুন সিম সবসময় একটু তেলে ভেজে নেই লবণ দিয়ে। সিমগুলো ভাজা হয়ে গেল। আমি একটু জিরা ফাঁকি করব, তাই একটু টেলে নিতেছি। তাজা তাজা আমি ফাঁকি করে দিই। অনেক সময় দেখা যায় অনেকেই দেখি যে জিরা ফাঁকি করে তারপর কৌটায় ভরে রাখে, ওগুলো না আমার কাছে পুরান কেমন যেন একটা হয়ে যায় আর কি, অরিজিনাল সেন্টটা থাকে না। তাই আমি যখনই রান্না করি সঙ্গে সঙ্গে ফাঁকি করে দিই। দিয়ে দিলাম একটু কালো জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ, এখন ভেজে নিব তেলে। আর একটু ব্রাউন কালার হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম, আর সরি পেঁয়াজটা একটু কষিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। আদা রসুন জিরা একসঙ্গে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ঝালটা যে যেমন খান তেমন অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম এই যে একটা টমেটো। টমেটো দিয়ে এখন মশলাটা বেশ ভালো মতো একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু সিম। এখন মশলার মধ্যে ভালো মতো একটু কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে। মাছটা রান্না করার জন্য ঝোলের জন্য দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। পানিটা বলক ওঠার পরে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। একটু ঢাকনাটা ঢেকে দিলাম তাড়াতাড়ি যেন পানিটা বলক হয়ে উঠে। আর এদিকে আমার গ্যাসটাও একটু তাড়াতাড়ি আর কি সেভ হবে, তাই পানিটা সবসময় আমি ঢেকে দিই, গ্যাস সেভও হয়, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। তারপর তো এই যে মাছগুলো ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক গরম পড়েছে, এত গরম পড়েছে যা বলার মতো না। ক্যামেরা সহ গরম হয়ে যায়, ভিডিও করতে পারি না ঠিক মতো, ক্যামেরা গরম হয়ে যায়। মোবাইলে বেশি গরম হয়ে গেলে কেউ মোবাইল চার্জ দিবেন না, অনেক সময় বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এত গরমে সবাই বেশি বেশি করে তরল জিনিস, পানি, জুস এগুলো খাওয়ার চেষ্টা করবেন। সবাই সবার শরীরের প্রতি একটু সচেতন থাকবেন, তাহলে একটু সবাই সুস্থ থাকবে আল্লাহর রহমতে। বাচ্চাদের তো একটু বেশি কেয়ার করতে হবে, বাচ্চাদের আর মুরব্বি যাদের ঘরে আছে তাদের। আর এই যে আমি কিন্তু জিরা ফাঁকিটা পুরাটাই দিয়ে দিলাম মাছের মধ্যে একদম শেষের দিকে। তারপরে দুই মিনিটের মতো একটু রান্না করে নিলাম যেন মশলাটা মাছের ভিতরে যায়, তারপর নামিয়ে নিলাম। আর দেখেই তো বুঝতে পারছেন মশলা কালারটা কত সুন্দর হয়েছিল, যেমন কালার তেমনই টেস্ট। আজকে প্রচণ্ড মাথা ব্যথা, তাই আমি একটু লেট করে খেয়েছি, তাই খাবারের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, সরি তার জন্য। আবার চলে আসলাম রাতের বেলা, সন্ধ্যাবেলা আর কি একটু পিঠা বানাবো, তাই পিঠা শেয়ার করার জন্য সব কিছু রেডি করে নিছি। এত বড় করি না, কারণ প্রচুর গরম, আগুনের কাছে থাকতে থাকতে একদম অবস্থা শেষ। এই সন্ধ্যা থেকে আসরের পর থেকে পিঠাগুলো ভাজা শুরু করে দিছি। এখন মাগরিবের আজানও পড়ে গেছে। মাগরিবের আজানের কিছুক্ষণ পরে আর কি আমার এশারের পর্যন্ত, এশারের আগ দিয়ে আর কি পিঠা ভাজা হয়েছে। তখন থেকেই আর কি সারাদিন লাগিয়ে পিঠাগুলো ভেজেছি আর কি। এটা এই পিঠাগুলো কিন্তু সরি আমি গতকালকে বৃহস্পতিবার ভেজে রেখেছি, কারণ আজকে শুক্রবার করলে কিন্তু শুক্রবার আমি ব্লগটা দিতে পারতাম না, অনেক রাত হয়ে যেত। তাই আমি যে আগের দিন পিঠাগুলো ভেজে আজকে আর কি মাছের রান্নার সঙ্গে দিয়ে দিলাম। আর এই যে এইভাবে করে একদম খাঁটি গায়ের দুধের খিসা তৈরি করেছি। আর এই যে পিঠাগুলো তৈরি করে নিলাম। এভাবে করে কিন্তু আমি সব কয়টা পাটিসাপটা পিঠা তৈরি করে নিলাম। আর খিসাটা আজকে আর তৈরি করে একটু রাখতে পারি নাই আর কি, দুই এক ঘন্টা রাখলে খিসাটা আর একটু শক্ত হতো। আর তাড়াতাড়ি করে বসাই দিছি, কেননা কারেন্ট ঠিক মতো থাকে না, কারেন্টটা চলে গেলে তো অন্ধকার হয়, আরও পিঠা ভাজতে পারবো না তাই। আর সেই পর্যায়ে দেখা যায় আমার খিসাগুলো পিঠা থেকে যে সব বের হয়ে পড়তাছে, আর এই যে একটু উপর দিকে রাখছি দেখে আরও পড়তাছে। আর একটু ফ্রিজে রাখলে আর কি জমে ঠিক হয়ে যাবে, অল্প একটু বেয়ে বেয়ে পড়ে গেছে।
আর এদিকে এই যে কিছু মালপোয়া পিঠাও বানিয়ে নিলাম। মালপোয়া বা তেলের পিঠা যে যেটা বলো দুটোটাই বলা যায়। আর এই মালপোয়া পিঠাটা খুবই ভালো লাগে আমার কাছে, এই জন্য কয়টা পা বেশি না পাঁচ ছয়টা শেষের গুলা দিয়ে একটু মালপোয়া পিঠা তৈরি করে নিলাম, গুলাটা একটু ঘন করে। আর মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো, আর খেতে টেস্ট হয়েছিল দারুণ। প্রচুর গরম তেল, একটু সাবধানে আর কি উল্টে দিতে গিয়ে একটু দেরি হয়ে যায়, কেননা তেল যদি একবার ছিটে শরীরে আসে এই গরমে একদম ফোসা পড়ে যাবে, ফোসকা পড়ে যাবে তাই। আর এভাবে করে কিন্তু আমি সব কয়টা পিঠাই ভেজে নিব। আর একটু কালার করে ভেজে নিলাম। এই পিঠাগুলো একটু কালারিং ডিপ কালার হলে আর কি ভালো লাগে, লাইট কালার হলে। এই জন্য এই যে এভাবে করে সব কয়টা পিঠাই ভেজে নিলাম। আট পিস পিঠা হয়েছে মাত্র, বেশি ভাজি নেই পিঠা, কারণ পাটিসাপটা পিঠা একটু বেশি হয়ে গেছে। আট পিস এক পিস করে খেলে সবার পেট ভরে যাবে, আর খুবই ভারী হয়েছে পিঠাগুলো। তারপরে যে সন্ধ্যাবেলা তো পিঠা ভাজতে ভাজতে একদম মাথা ব্যথা শেষ হয়ে গেছে, গরমের মধ্যে আর খেতে ইচ্ছা করে নাই, সবাইকে খাইয়েছি, আমি খাই নাই। পরের দিন সকালে আমি নাস্তা হিসাবে এই যে পিঠা খেয়ে নিলাম। মাশাল্লাহ বাসি পিঠা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি বাসিটাই খেয়ে নিলাম। আর আমি গরমের মধ্যে কাজ করে এসে দেখা যায় খাওয়া দাওয়ার রুচি চলে যায় আগুনের কাছে থাকতে থাকতে, তাই তখন আর খাই নাই। সবাই খেয়েছে আর সবাই বলছে, শাশুড়ি আম্মা বললো তুমি এত কষ্ট করে পিঠা বানালে তুমি খাও না। আমি বলছি হ্যাঁ আম্মা খাবো, আমি বাসিটা খাবো পরে ঠান্ডা হলে। তাই রাত্রে আর খেতে ইচ্ছা করে নাই, আর রাতে একটু ভাত খেয়ে শুয়ে পড়ছি। তারপরে যে সকালে উঠে পিঠাটা খেলাম। আর এই পিঠাটা কিন্তু ভিতরে মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল। এই যে বাসি পিঠা বাসি যে হয়ে গেছে তারপরে কিন্তু শক্ত হয় নাই। আর কেমন লাগলো সবাই আশা করি কমেন্ট করে জানাবে। আর আজকের মতো বেশি আর বড় করব না, এখানেই শেষ করে দিব। আর নিউ আরেকটু ভিডিও নিয়ে চলে আসব। এ পর্যন্ত এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।